আর একটা প্রশ্ন, শেখ হাসিনা বলেছে যে শাড়িগুলো পুড়িয়ে ফেলতে, ভারতীয় শাড়িগুলো। আমি আপনাকে রিভার্স একটা কথা বলছি আরিফ বিল্লাহ ভাইয়ের কথা অনুযায়ী, শাড়ি আমরা পুড়ব না, শাড়ি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পরায় দিব আমরা। শাড়ি আমরা পরব না, আপনার পররাষ্ট্রমন্ত্রীকে পরায় দিব এই শাড়ি আমরা। শাড়ি আমরা পরাবো না, শাড়ি আমরা আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে পরায় দিব। এবং এই শাড়ি আমরা পরায় দিব অপদার্থ এবং অকার্যকর বিজিবির প্রধানকে, তাকে আমরা শাড়ি পরায় পুরো ঢাকা শহরে ঘুরাবো। দল হিসেবে আওয়ামী_লীগের পক্ষ থেকে কোনো আপত্তিপত্র, কোনো নিন্দাপত্র আসেনি বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করার জন্য। শেখ হাসিনার দলের পররাষ্ট্রমন্ত্রী সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। স্বরাষ্ট্রমন্ত্রী সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। এখন এই আপত্তিপত্র দিচ্ছে না কেন? ভারতের প্রতি প্রেম থেকে না ভারতের প্রতি ভয় থেকে? এটা হলো আমার প্রশ্ন। আমার বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করে ওরা বলে যে গরু চুরি করতে গেছে, চোরাচালানের সাথে সম্পৃক্ত, এরকম বিভিন্ন কথা বলে। আরে ভাই, চুরি করার অপরাধ কি হত্যা নাকি? তাহলে সৌদি আরব সহ ইসলামিক দেশগুলো চুরি করার অপরাধে যে হাত কাটে, আপনারা সেই হাত কাটার নিন্দা করেন, তাহলে এই হত্যার নিন্দা কেন করছেন না আপনারা? আমরা আমার আপনাদের কাছে প্রশ্ন, বলেন। এক কোটি আশি লাখ প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়াই আছে। আমরা বলছি সকল প্রবাসী ভাইকে ভাইরাসের মতো সারা বিশ্বে ছড়িয়ে এই ইন্ডিয়ানদের কুকীর্তি আপনারা প্রকাশ করে দেন, এরা কিভাবে মানুষকে হত্যা করছে আমাদের সীমান্তে, কিভাবে মুসলিমদেরকে গরুর মাংস খাওয়ার জন্য পিটায় পিটায় হত্যা করছে। আপনারা বলবেন এত জোরে কথা কেন বলি? আরে ভাই, যত জোরে কথা বলি, যত গালি দেই, তা মানুষ হত্যার সমান নয়, সীমান্তে নাগরিক হত্যার সমান নয়। প্রিয় ভাইয়েরা, বয়কট ডাক এসেছে, ভারতীয়_পণ্য_বয়কট। এই বয়কটটা কেন করব? সামনে লেখা আছে কেন করব। বয়কট এই জন্য করব, আপনারা যারা বেকার আছেন, আপনাদের সন্তান যারা বেকার আছে, তারা এই বয়কট থেকে লাভবান হবে, তারা কর্ম পাবে। বলবেন যে বয়কট কাজ করছে না। বয়কটের কারণে এক কোটি চল্লিশ লাখ ইউনিট মজো মজো বাংলাদেশি পণ্য মজো কিনেছে দুই দিনে। তাহলে এতগুলো মজো যে বিক্রি হলো, এর মাধ্যমে বাংলাদেশের অর্থ বাংলাদেশে রয়ে গেছে না? বলেন, এটা যদি বিদেশি কোনো পণ্য কিনতেন তাহলে বিদেশে চলে যেত না টাকাটা? চলে যেত। যারা বলে বয়কটে কাজ হচ্ছে না, তাদেরকেও আমরা ওই ভারতীয় শাড়িগুলো পরে দিতে চাই। তারা ওই ভারতীয় দালাল।